তাহলে আমরা এখন করতেছি হচ্ছে চ নাম্বার, কি আছে ইলেভেন মাইনাস টুয়েলভ এর বর্গ, তার মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে পড়েছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা ফেললাম M eleven minus twelve B whole square, অর্থাৎ eleven A square eleven A square minus two into eleven A into twelve B plus twelve B whole square. তার মানে ইলেভেন গুণ ইলেভেন হচ্ছে একশো একুশ এ স্কোয়ার মাইনাস এটা two into eleven into twelve কত হয় আমার দুইশো চৌষট্টি হয়। কত হয় আমরা একটু গুণ করে দেখি, বারো দুগুণি চব্বিশ, চব্বিশ ইন্টু ইলেভেন, চার একে চার, দুই একে দুই, আবার চার একে চার, দুই একে দুই, গুণ করলে দুইশো চৌষট্টি মাইনাস দুইশো চৌষট্টি A B, A B plus বারো গুণ বারো কত হয় একশো চুয়াল্লিশ বোধ হয়, একশো চুয়াল্লিশ বি স্কোয়ার।
তালা হতে।
আমরা একটু করে দেখি, বারো ইন্টু বারো কত হয় দুই দুই চার, দুই একে দুই, এবার দুই একে দুই, এক একে এক, একশো একশো চুয়াল্লিশ হয়। ঠিক আছে, তাহলে এটাই অ্যান্সার, বোঝা গেছে, এটাই অ্যান্সার। এখন আমি করব হচ্ছে ছ নাম্বার অঙ্ক। ছ নম্বরের অঙ্কে আছে কি হচ্ছে six X square Y, six X square Y minus five X Y square, five X Y square এর বর্গ। ঠিক আছে, তাহলে six X square Y minus five X Y square তার হচ্ছে হোল স্কোয়ার। আচ্ছা, এখন আমার ভিতরে অর্থাৎ এটা যা আছে এটা যদি মনে করি এ, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে two two into six X square Y into কত five X Y square plus five X Y square তার হোল স্কোয়ার, এটা ঠিক আছে। এখন আমার কি করতে হবে, এটা দেখো six X square Y into six X square Y, six X square Y into six X square Y কত হবে তাহলে ছত্রিশ, ছয় সাত ছত্রিশ X power four Y square minus কীভাবে হলো এক্স স্কোয়ার গুণ X square X four Y গুণ ওয়াই ওয়াই স্কোয়ার, দুই দুগুণ ছয় দুগুণে বারো, পাঁচ বারো ষাট, তাহলে কত হলো ষাট এক্স এই স্কোয়ার আছে এখানে এক্স আছে, তাহলে এক্স কিউব ওয়াই আছে ওয়াই স্কোয়ার আছে, ওয়াই কিউব প্লাস পাঁচ পাঁচা পঁচিশ এক্স আছে এস X into X X square, Y square into Y square Y four, এটা অ্যান্সার। ঠিক আছে, এলো ঘটনা। আমরা এবার করব নেক্সট অঙ্ক। নেক্সট অঙ্ক হচ্ছে একটু ডিফারেন্ট, একটু একটু ডিফারেন্ট। জ, আমরা জ নাম্বার অঙ্ক করব। জ নাম্বারে কি আছে? জ নাম্বারে minus X minus Y, minus X minus Y এর বর্গ। আচ্ছা, এটা একটা ফ্যান্টাস্টিক দেখা যাচ্ছে। এটা আমরা কি প্লাসে ফেলাবো না মাইনাস ফেলাবো, কিভাবে করব, আমরা কিভাবে বুঝবো? কারণ এটার আগে মাইনাস আছে আর এটার আগেও মাইনাস আছে। আমরা একটু সিস্টেমে বুদ্ধি শুদ্ধি খাটিয়ে অঙ্কটা করতে হবে। ঠিক আছে, এটা পারো? এই এটা পারো? পারো? আচ্ছা, ধন্যবাদ। তাহলে আমরা এটা কিভাবে করব দেখো, আমরা যদি এই এক্স রে এইভাবে ব্র্যাকেটের ভিতর নিই মাইনাস ওয়াই এভাবে করি তাহলে হয় না? হ্যাঁ, এভাবে করলে তো হয়। তাহলে আমরা X A minus B whole স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে ফেলাইতে পারি। আমরা এর ভিতরে কি আছে না আছে এটা আমার দেখার দরকার নেই। এবার দেখো, তাহলে minus X whole square minus two into minus X into Y plus Y square, তাহলে কি হবে দেখো, আচ্ছা minus X minus X into minus X কি হবে, মাইনাসে মাইনাসে কি হয়ে যায় প্লাস হয়, প্লাস এক্স স্কোয়ার। তাহলে তাহলে হলো এক্স স্কোয়ার মাইনাস, এটা কি এখানে কি আছে মাইনাস আছে, তাই মাইনাসে মাইনাসে plus two X Y plus two X Y plus তারপরে ওয়াই স্কোয়ার। সুন্দর না? আমার অঙ্ক ছিল এতগুলো মাইনাস, কিন্তু আমার সবগুলো প্লাস হয়ে গেল, কোনো মাইনাসের চিহ্ন এখানে নেই। ঠিক আছে, এভাবে এই অঙ্কটা করবে। আচ্ছা, এবার দেখো ঝ নাম্বারও একইভাবে, ঝ নাম্বারেও মাইনাসের ছড়াছড়ি, মাইনাস কি আছে X Y Z minus A B C এর বর্গ। আচ্ছা, একইভাবে আমরা একইভাবে অঙ্কটা করব, X Y Z Z minus হ্যাঁ এ বি সি, এটা ব্র্যাকেটের মধ্যে নিলাম, এর বর্গ। ঠিক আছে, হোল স্কোয়ার দিলাম। আচ্ছা, এখন কি হবে, আমরা যদি এটারে minus X Y Z whole square minus এই মাইনাস টু ইন্টু এটা ইন্টু কি X Y Z into A B C plus A B C whole square. সূত্র অনুযায়ী বুঝতে পেরেছ? সূত্র অনুযায়ী আমি করেছি। তার মানে এটা যদি এ ধরি তাহলে এ স্কোয়ার, এই এক্স মাইনাস আছে না প্লাস আছে এটা তোমাদের কিছু দেখার দরকার নেই। আমরা কি করলাম, এই পুরোটা যদি এ ধরি তাহলে A square minus two into A into B, এটা যদি বি ধরি তাহলে বি প্লাস বি স্কোয়ার, এই পুরোটা যদি বি ধরি তাহলে বি স্কোয়ার। এবার আমরা কি করি, আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে এই মাইনাস আর থাকলো না, প্লাস হলো এক্স গুণ এক্স এক্স স্কোয়ার, ওয়াই গুণ ওয়াই ওয়াই স্কোয়ার, জেড গুণ জেড স্কোয়ার, আর এটা দেখো কি হয়ে যাচ্ছে, প্লাস হয়ে যাচ্ছে। কিভাবে? এটা এটা গুণ এটা গুণ এটা না, তাহলে এটা তো মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, plus two X Y Z A B C. তাহলে আমরা এ বি সিটা আগে আনবো, two A B C X Y Z, ঠিক আছে, আর প্লাস এটাও A square B square C square. এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। এটা জাদু পারে গেলাম, ঠিক আছে। আল্লাহ আল্লাহ, আহা আহা, নির্ণয় নির্ণয় বর্গ নির্ণয়, ঠিক আছে। খাটে ওঠে না মা। এবার আমরা করব, আমরা এবার ব্যতিক্রম একটা অঙ্ক করব, একশো একশো আট, ওয়ান হান্ড্রেড এইট এর বর্গ, ওয়ান হান্ড্রেড এইট এর বর্গ, ওয়ান হান্ড্রেড এইট এর বর্গ, এটা হচ্ছে ট নাম্বার, ট নাম্বার অঙ্ক। আচ্ছা, আমরা তো করব হচ্ছে এর বর্গ করতে গেলে কি করতে হবে, বর্গ তো আর এ দিয়ে সূত্র হয় না, বর্গ কি এর দিয়ে সূত্র হয়? একশো আটের কোনো সূত্র আছে? নেই, কিন্তু আমরা সূত্র তৈরি করব। কি করব আমরা? সূত্র তৈরি করব। কিভাবে করব? আমরা এটারে প্লাসের সূত্র তৈরি করতে পারি, মাইনাসের সূত্র তৈরি করতে পারি। আচ্ছা বলো তো, আমরা এই দুই কিভাবে হয়, দুই কিভাবে বানানো যায়, বানানো যায় না, বানানো যায়। কিভাবে দুই হলো দেখো, ওয়ান যোগ ওয়ান দুই করা যায়, আবার থ্রি মাইনাস ওয়ান দুই করা যায়, আবার ফোর মাইনাস টু দুই করা যায়। হ্যাঁ, সমান সমান দুই সমান সমান দুই সমান সমান দুই হয় না? এই দুই রে এইভাবে বানানো যায় না? যায়, অনেকভাবে বানানো যায়। আবার মনে করো সিক্স মাইনাস ফোর সমান সমান দুই হয়, আবার মনে করো শূন্য যোগ দুই সমান সমান দুই হয়। হ্যাঁ, এভাবে হয় না? এভাবে কিন্তু দুই বানানো যায়। ঠিক আছে, আমরা সেইভাবে একইভাবে আমরা যদি একশো প্লাস আট করি তাহলে কি হয় না? একশো প্লাস এইট করলে একশো আট হয় না? এর কি আমরা এইভাবে করতে পারি না? পারি। আবার করতে পারি কিভাবে দেখো, একশো একশো দশ মাইনাস টু, এভাবেও কিন্তু একশো আট হয়, হয় না? হয়। তাহলে আমরা এটা ধরেও করতে পারি, এটা ধরেও করতে পারি। আমি দুইটা ধরে তোমাদের করে দিব, ঠিক আছে? আমরা তাহলে শুরু করি সূত্র অনুযায়ী। তাহলে এটা কি একশো আছে, একশো স্কোয়ার প্লাস আছে প্লাস টু ইন্টু এই একশো ইন্টু এই এইট প্লাস এইট স্কোয়ার। তাহলে কত হলো দেখো, একশো গুণ একশো, তাহলে একশো ইন্টু একশো কত হয়? তাহলে অন দিয়েও যে কটা শূন্য আছে সে কটা শূন্য, তার মানে দশ হাজার এটা হয়, তাই না? যোগ এটা গুণ এটা গুণ এটা, আট দুগুণই ষোলো, ষোলোশো এটা হয়, যোগ আট আটা চৌষট্টি। এখন কি করবো, এর যোগ আছে সব দেখো, আমরা এখানে তো অন্যগুলো তো এর সাথে লিটার ছিল, এ ছিল, এক্স ছিল, ওয়াই ছিল, বি ছিল, এগুলো ছিল, কিন্তু সব ছিল, কিন্তু এর সাথে কোনো কিছু নেই, শুধু সংখ্যা আছে। তো যেহেতু সংখ্যা আছে সব আমরা যোগ করে দেব, চৌষট্টি ফোর ফোর সিক্স সিক্স, তারপরে ষোলো আছে, তারপরে ওয়ান আছে, এটা আনসার দেখো। তার মানে কত আছে? এগারো হাজার ছয়শো চৌষট্টি, এগারো হাজার ছয়শো চৌষট্টি অ্যান্সার। তুমি এটা এটা গুণ করে দেখো, একশো আট গুণ একশো আট, দেখবা এটা হয়েছে, ঠিক আছে? আচ্ছা, আমরা এবার মাইনাসের এটারে মাইনাস ধরে করি, দেখো কি হয়। এটা যদি আমি মাইনাস ধরে করি, কিভাবে করছিলাম মনে আছে? হ্যাঁ, অথবা অথবা একশো আট এর বর্গ আমি যদি করি একশো দশ মাইনাস টু, তাহলে হয় কিনা দেখি। তাহলে কি হবে, একশো দশ স্কোয়ার মাইনাস টু ইন্টু একশো দশ ইন্টু এই টু প্লাস এই টু স্কোয়ার। দেখো একশো দশ গুণ একশো দশ কত হয়, একশো দশ গুণ একশো দশ, একশো দশ ইন্টু একশো দশ, আচ্ছা একশো এগারো গুণ এগারো একশো একুশ, আর দুটো শূন্য বসা দিলাম, তাহলে বারো হাজার একশো কত হয়, বারো হাজার একশো মাইনাস এটা গুণ এটা গুণ এটা, তারপরে দুই দুগুণ চার, দুই দুগুণই চার, চার গুণ একশো বাইশ চুয়াল্লিশ, এগারো দুগুণে বাইশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ চারশো চল্লিশ প্লাস চার। এবার আমরা বিয়োগ করি, এটা এটা যোগ করি, তাহলে এটা আর এটা তো যোগ, এটা আর এটা যোগ, বারো হাজার একশো যোগ চার, তাহলে বারো হাজার বারো হাজার একশো চার বিয়োগ এই চারশো চল্লিশ, বিয়োগ করলে আমরা আলাদা করে দেখি সমান কত হয়, চারিতে শূন্য গেলে চার থাকে। এবার এটা যদি দশ ধরি তাহলে কত হয়, চার আছে কত হলে দশ পাবো, ছয় হলে হাতে আমার এক, পাঁচ আছে কত হলে এগারো পাবো, ছয় হলে আমার হাতে এক, এক আছে এক এক। দেখছো, তাহলে আমার অঙ্ক হয়েছে, এটা এটা হুবহু একই হয়েছে। আমরা যেভাবেই না করি, যেভাবেই করি একশো আট যদি বানাইতে পারি, একশো আট ধরো দশ থেকে দুই বিয়োগ করলাম একশো আট হয়েছে। আমি যদি একশো বিশ থেকে একশো বিশ থেকে যদি বারো বিয়োগ করি, এর একশো বিশ থেকে যদি এখানে বারো দিয়ে করি তাহলেও এটা হবে। আমি যেভাবে হোক আমরা করলে এটাই আনসার হবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? তোমার তো ভাঙ্গায় বোঝাই দিলাম যে দুই কিভাবে করা যায়। হ্যাঁ, ওই একইভাবে একশো আট যে যেভাবে করা যায় ওটা করে ওর পর বর্গ করলে আমরা অঙ্কটা করতে পারবো, ঠিক আছে? এবার সেইভাবে একশো ছয় দিয়ে কিভাবে করি দেখো, ছয়শো ছয়, ছয়শো ছয়শো ছয়, ছয়শো ছয় এর বর্গ, ঠিক আছে, ছয়শো ছয়ের বর্গ। তাহলে ছয়শো ছয়ের কিভাবে করা যায়, আমরা ওই একইভাবে করব, ছয়শো যোগ ছয়, যেটা সহজ মনে করব আমরা সেটাই করব। তাহলে দেখো ছয়শো square plus two into a ছয়শো ইন্টু এ ছয় প্লাস ছয় স্কোয়ার, ঠিক আছে, তাহলে ছয় ছক ছত্রিশ, দুটো জিরো ডাবল জিরো হবে, ঠিক আছে, ছত্রিশ হাজার, ছয়শো ছত্রিশ আর দুটো জিরো আছে চারটে জিরো হবে, প্লাস এটা এগুলো এটা এগুলো ছয়শো ছত্রিশ ছত্রিশ বাহাত্তর, বাহাত্তরশো যোগ ছয়শো ছত্রিশ, ঠিক আছে, এইগুলো গুণ করবো। এবার দেখো আমার কত হয়, ছত্রিশ,
নামটা তো শুনেছি।
হ্যাঁ
যে সকল সন্তানের
এইবার এই দুই বসালাম,
তাদের সন্তানদেরকে।
তারপরে সাত বসালাম, ছত্রিশ বললাম, ছত্রিশ আর সাতশো কত হয় তাহলে, এত হয়, ঠিক আছে, এটা অ্যান্সার, বোঝা গেছে?